ডিজেভোলজা ভারুস সার্বিয়ার রোদন পর্বতে অবস্থিত একটি রহস্যময় জায়গা। এখানে দুটি উপত্যকা রয়েছে, উচ্চতা প্রায় বিশ মিটার। মজার ব্যাপার হলো, প্রতিটি উপত্যকায় আবার টুপি পরানো, যেগুলো মাটি দিয়ে তৈরি। এই টুপিগুলো স্তম্ভের চেয়েও বড়। স্থানীয়দের মতে উপত্যকা দুটির একটি শয়তানের উপত্যকা এবং অন্যটি অভিশপ্ত উপত্যকা। দুইটি উপত্যকাকে একসঙ্গে শয়তানের শহর বলা হয়। ডিজেভোলজা ভারুস শয়তানের শহর রদন পর্বতের দক্ষিণ দিকে কুরসুমলিজা থেকে তিরিশ কিলোমিটার দূরে জেবাইচ এবং ডেক গ্রামে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা ছয়শো ষাট থেকে সাতশো মিটার। সেখানে দুটি বিরল ধরনের ঝর্ণা দেখা যায়। প্রথমটা ডিজেভলজা উপত্যকা থেকে প্রবাহিত হয়। এই প্রবাহিত পানি শয়তানের পানি নামে পরিচিত। এর কারণও অবশ্য রয়েছে, এখানকার পানিতে অতিরিক্ত পরিমাণে অ্যাসিড রয়েছে। অন্যান্য ঝর্ণা থেকে প্রবাহমান পানি স্বাভাবিক। এই পানির ধারা বসন্তকালে এলাকার চারিদিকে দেখা যায়। শয়তানের শহর হিসেবে পরিচিত ডিজেভলজা ভারুসে দুইটি রহস্যময় খনিজ পদার্থ পাওয়া গিয়েছিল, যা পুরাতন গির্জার ধ্বংসাবশেষ বলে মনে করা হয়। এই স্থানটি নিয়ে অনেক শিউরে ওঠার মতো ভূতুড়ে গল্প প্রচলিত আছে। ডিজেভলজা ভারুসের গঠন প্রক্রিয়া পুরোপুরিভাবে এখনও জানা যায়নি। প্রতিদিন পাথরের স্তম্ভগুলো ভেঙে পড়ে, আবার দেখা যায় হঠাৎ অন্ধকার হয়ে যায় জায়গাটি। দেখলে মনে হবে কোনো এক অদ্ভুত রহস্যময় কিছু এখানে কাজ করছে। ডিজেভলজা ভারুসের গঠন প্রক্রিয়া এখনও সবার কাছে অজানা। এখানকার ক্ষয়কার্য প্রতিনিয়তই চলতে থাকে। কিছু স্তম্ভ পড়ে যায় হঠাৎ করে, আবার কখনো আকার পরিবর্তন করে নতুন স্তম্ভ তৈরি হয়। স্থানীয়দের কাছে পৌরাণিক কাহিনী হিসেবে প্রচলিত আছে যে স্বয়ং শয়তান নাকি এই কাজগুলো করে। অনেকদিন আগে দুটি ভিন্ন গ্রামের দুটি ছেলে বিয়ে করতে যাচ্ছিল এক অন্য গ্রামে। আশ্চর্যজনকভাবে তাদের দুই পক্ষের বিয়ের পাত্রী ছিল একই মেয়ে। ধারণা করা হয় তাদের এই ব্যাপারটি স্বয়ং তাদের ঈশ্বর নিয়ন্ত্রণ করেছিলেন। কিন্তু উভয় পক্ষ যখন বুঝতে পারল যে তাদের হবু বধূ একই, তখন পরিস্থিতি ভিন্ন দিকে গড়াতে যাচ্ছিল। উভয় বরযাত্রীরা একটি সবুজ উঁচু ঢিবিতে একে অন্যের দিকে এগিয়ে এসে মিলিত হয়। কটমট দৃষ্টিতে একে অপরের দিকে তাকাচ্ছিল তারা। কিছুক্ষণ পর তাদের মধ্যে কয়েকজন অস্ত্র বের করল। পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছিল। তখন ঈশ্বর চাচ্ছিলেন না যে সেখানে রক্তপাত ঘটুক, আর এজন্য তিনি দুদলকে উপত্যকায় রূপান্তর করার সিদ্ধান্ত নেন যতক্ষণ না কোনো সমাধান বের হয়। কিন্তু ঈশ্বর ব্যস্ততার কারণে বিষয়টি ভুলে গেলেন। ফলে তারা উপত্যকা হিসেবেই রয়ে গেল বছরের পর বছর। এটিই হলো এলাকাটি নিয়ে প্রচলিত মিথ। এলাকাটি সত্যিই অদ্ভুত।
অনেকে একে ড্রাগনের ঘর বা ড্রাগনের মাথা বলে। সেখানে অদ্ভুত সব তড়িৎচুম্বকীয় ঘটনা ঘটে। উনিশশো নব্বই সালে এই জায়গায় একটা বিমান দুর্ঘটনায় পতিত হয়। এর কারণ এখনও কেউ বের করতে পারেনি। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।